শরীয়তপুরের ডিসির সঙ্গে এক নারীর আপত্তিকর ভিডিও ভাইরাল শরীয়তপুর জেলা প্রশাসক ডিসি মোহাম্মদ আশরাফ উদ্দিনের সঙ্গে এক নারীর আপত্তিকর ছবি ও ভিডিও ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে শুক্রবার সকাল থেকে ফেসবুকে সাতান্ন সেকেন্ডের ওই আপত্তিকর ভিডিও ভাইরাল হয় তবে ভিডিও ভাইরাল হওয়ার আগেই বৃহস্পতিবার রাতে তিনি শরীয়তপুর ছেড়েছেন জানা যায় শুক্রবার সকাল সাতটার দিকে প্রবাসী সাংবাদিক জাওয়াদ নির্ঝর তার ব্যক্তিগত ফেসবুকে এই আপত্তিকর ছবি ও টেলিগ্রাম চ্যানেলে ভিডিওটি পোস্ট করেন এর পরপরই বিভিন্ন ফেসবুকে ছবি ও ভিডিও ছড়িয়ে পড়ে ভিডিওতে থাকা ব্যক্তিকে শরীয়তপুরের জেলা প্রশাসক মোহাম্মদ আশরাফুদ্দিন দাবি করে ফেসবুকে পোস্ট করেন জাওয়াদ নির্ঝর যেখানে ডিসির সঙ্গে এক নারীকে অন্তরঙ্গ অবস্থায় দেখা যায় এছাড়াও মোবাইলের ভিডিও কলে থাকা অবস্থায় ওই নারীকে ডিসির বিশেষ অঙ্গ প্রদর্শনের ছবিও দেখা গেছে আর এ ঘটনার পর জেলা জুড়ে চলছে আলোচনা সমালোচনা ফেসবুক ক্যাপশনে জাওয়াদ নির্ঝর লিখেছেন শরীয়তপুরের ডিসি মোহাম্মদ আশরাফ উদ্দিন একজন গুরুত্বপূর্ণ সরকারি ব্যক্তি উনি এই ছবিগুলো নিজেই খুশি মনে তুলেছেন ভিডিও করেছেন ছবিতে থাকা নারীকে বিয়ের স্বপ্ন দেখিয়েছেন এখন বিয়ে না করে হুমকি দিচ্ছেন এছাড়াও টেলিগ্রামে পোস্ট করা সাতান্ন সেকেন্ডের ভিডিওতে দেখা যায় জেলা প্রশাসক মোহাম্মদ আশরাফ দাবি করা ওই ব্যক্তি শার্টের বোতাম খুলে বুক থেকে বুক খোলা অবস্থায় লাল হলুদ রঙের জামা ও স্যালোয়ার পরা এক নারীকে কোলে নিয়ে চুম্বন করছেন জেলা প্রশাসন সূত্রে জানা যায় মোহাম্মদ আশরাফ গত বছরের তিন নভেম্বর শরীয়তপুরের জেলা প্রশাসক হয়ে যোগদান করেন এর আগে তিনি সাতান সাতাশতম বিসিএস ক্যাডারে উত্তীর্ণ হয়ে পূর্বে নিউরো ডেভেলপমেন্ট প্রতিবন্ধী ট্রাস্টের পরিচালক পদে দায়িত্ব পালন করেছেন এ বিষয়ে জানতে জেলা প্রশাসক মোহাম্মদ আশরাফ উদ্দিনের মুঠোফোন ও হোয়াটসঅ্যাপে নাম্বারে কল দিলেও তিনি তা রিসিভ করেননি শরীয়তপুরের অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক মোহাম্মদ আসলাম হোসাইন বলেন বৃহস্পতিবার বিকেলে কাজ শেষ করে স্যার বাসায় ফিরেছেন তিনি বর্তমানে শরীয়তপুরে নেই